আমার অনেক ভাইয়েরাই জানতে চান, আমি আমার স্ত্রীকে সহবাসের সময় পরিপূর্ণ তৃপ্তি দিতে পারি না বা পরিপূর্ণ সুখ দিতে পারি না। দয়া করে জানাবেন কিভাবে সহবাস করলে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়া যায়। লজ্জা নয়, জানতে হবে। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন, মুত্তাকি ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা অনেকেই আমাকে আজে বাজে কমেন্টস করেন। আমি আপনাদেরকে বলতে চাই, এই বিষয়গুলো অনেকেই জানেন না, আর না জানার কারণে অনেকেই তার স্ত্রীকে সহবাসের সময় পুরোপুরি সুখ দিতে পারেন না, যার কারণে স্বামীর প্রতি স্ত্রী সবসময় অসন্তুষ্ট থাকে এবং পরবর্তীতে স্ত্রী আর স্বামীর সাথে সহবাস করতে চায় না, এমনকি পরকীয়া পর্যন্ত করতে পারে। তো একটু ভাবুন তো, আপনার বিয়ে করা স্ত্রী যদি অন্য কারো সাথে শারীরিক মেলামেশা করে, সেটা কি মেনে নেওয়া সম্ভব? আমি জানি সকলেই বলবেন না, কিন্তু আপনি যদি তাকে পুরোপুরি সুখ না দিতে পারেন তাহলে সে কি করবে? তারও তো একটা চাহিদা আছে। আমরা সকলেই জানি একটি পুরুষের 6 গুণ, মেয়েদের 9 গুণ চাহিদা, অর্থাৎ মেয়েদের চাহিদা বেশি। তাছাড়া একটি মেয়েকে আপনার ঘরে শুধু ভাত খাবারের জন্য দেয়নি, ভাত খাবারের পাশাপাশি একটি মেয়েকে শারীরিক সুখও দিতে হবে। তাহলে না হলে আপনার বউ আপনার থাকবে না, আর যদি থাকেও তাহলে অন্য কারোর সাথে তার শারীরিক ক্ষুধা মিটাবে। তাই আমি বলবো, শুনতে খারাপ লাগলেও এই বিষয়গুলো সত্য। তাই আপনারা যদি এই বিষয়ে জানতে চান তাহলে ভিডিওটি দেখতে পারেন, আর যদি না জানতে চান তাহলে স্কিপ করে চলে যেতে পারেন। আমি এখন মূল ভিডিওটি আলোচনা করছি। পুরুষ মনে করে আমার জিনিসটি খুব ছোট, এটা দিয়ে কি আমি আমার স্ত্রীকে সুখ দিতে পারবো, নাকি স্ত্রীর কাছে লজ্জা পাবো? আবার অনেক পুরুষ মনে করে আমার জিনিসটি তো অনেক মোটা আর লম্বা, 12 ইঞ্চি, এটা দিয়ে কি আমার স্ত্রী সুখ পাবে নাকি কষ্ট পাবে? দুজনের কথাই ঠিক আছে, তবে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দেওয়ার জন্য লম্বা, মোটা, বাটি, খাটো, চিকন, সুন্দর, কালো এগুলো কোনো বিষয় না। কেননা 1000 মেয়ের কাছে জরিপ করে দেখা যায়, পুরুষেরা যে বিষয়টি নিয়ে চিন্তা করে মেয়েরা তা চিন্তা করে না। কেননা পুরুষের লম্বা, মোটা, খাটো, বেটে, চিকন, সুন্দর, কালো এই বিষয়ে মেয়েদের আকর্ষণ কম। মেয়েরা চায় সহবাসের সময় স্বামী তাকে আদর সোহাগ করবে। সহবাসের সময় স্ত্রীকে যত বেশি আদর সোহাগ করা যাবে স্ত্রী তত বেশি তৃপ্তি পাবে। এই ক্ষেত্রে শুধু আপনার জিনিসটি স্ত্রীর জায়গায় প্রবেশ করিয়ে করলেই স্ত্রী সুখ পায় না, মাত্র 5% সুখ পায় আপনার জিনিস প্রবেশ করালে, আর 95% সুখ পায় আদর সোহাগের মাধ্যমে। এক্ষেত্রে অনেকেই মনে করেন স্ত্রীকে কিভাবে আদর সোহাগ করব। অনেক পুরুষই জানে না প্রত্যেকটা মেয়েরই কিছু স্পর্শকাতর জায়গা আছে, যে জায়গাগুলোতে স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি আনন্দ উপভোগ করে, সেই জায়গাগুলোতে বেশি বেশি আদর সোহাগ করতে হবে। সহবাসের মূল কাজ শুরু করবার আগে তো এজন্যই আমি বলবো, সহবাসের আগে আপনার স্ত্রীর দুর্বল জায়গা, যেমন আপনার স্ত্রীর গোলাপি ঠোঁট, হরিণের মতো টানা টানা চোখ, গাল, বুকের মধ্যে সুন্দর সুন্দর দুটি ডালিম, ডালিমের বোঁটা, পেটে, পিঠে, গলায়, গাড়ে, নাভিতে, উরুতে এবং জায়গার বাহিরের অংশ ক্লাইটোরিয়াস বেশি বেশি আদর করুন। হাত এবং মুখের মাধ্যমে, প্রয়োজনে জিহ্বাও ব্যবহার করতে পারেন। তারপর মূল কাজ শুরু করবেন। এক্ষেত্রে পুরুষকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে। আপনি এত বেশি উত্তেজিত হতে পারবেন না। আপনার টার্গেট হবে আপনার স্ত্রীকে পুরোপুরি সুখ দেওয়া, কেননা না হলে যে আপনার সংসার ভেঙে খান খান হয়ে যাবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন।